হলিউডের অস্কারজয়ী অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি যুক্তরাষ্ট্রের বর্তমান পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন। রোববার স্পেনের সান সেবাস্তিয়ান চলচ্চিত্র উৎসবে তিনি বলেন, যুক্তরাষ্ট্রকে তিনি ভালোবাসেন, তবে এখন আর তিনি তার নিজের দেশকে চিনতে পারেন না। সম্প্রতি টেলিভিশন চ্যানেল এবিসিতে জনপ্রিয় অনুষ্ঠান জিমি কিমেল লাইভ এর সম্প্রচার অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। নেটিজেনদের মন্তব্য, বাক স্বাধীনতা নিয়ে উদ্বেগজনক পরিস্থিতিতেই জোলি হতাশার কথা জানিয়েছেন। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Perhaps we could speak of your life away from the stage.
San Sebastian চলচ্চিত্র উৎসবে নিজের অভিনীত নতুন সিনেমা কুতুর প্রিমিয়ারে অংশ নেন অস্কারজয়ী অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি। অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে এক সাংবাদিকের প্রশ্ন ছিল, একজন শিল্পী ও যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে তার ভয় কী?
It's obviously a very difficult question, only to say that I love my country, but I don't at this time recognize my country.
যুক্তরাষ্ট্রে বাক স্বাধীনতার ওপর হুমকির প্রসঙ্গ টেনে অ্যাঞ্জেলিনা জোলি আরও বলেন, তিনি সবসময় বিশ্বজনীনভাবে বসবাস করেছেন, পৃথিবীকে সমতার চোখে দেখেন। পৃথিবীর যে কোনো স্থানে যদি কারো ব্যক্তিগত মতপ্রকাশ বা ব্যক্তির স্বাধীনতাকে সীমাবদ্ধ করা হয়, সেটি খুবই বিপজ্জনক।
I've always lived internationally. My family's international, my friends, my life, my worldview is equal, united, international. So anything, anywhere that divides or, of course, limits personal expressions and freedoms and from anyone, I think is very dangerous.
যুক্তরাষ্ট্রের ডানপন্থী রাজনৈতিক কর্মী চার্লি কার্কের হত্যাকাণ্ড নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে সম্প্রতি জনপ্রিয় টিভি উপস্থাপক জিমি ক্যামেলের অনুষ্ঠানটি বন্ধ করেছে এবিসি। কিমেলের অনুষ্ঠান স্থগিতের বিরোধিতা করছেন হলিউডের অনেক শিল্পী। Sudipta Mahmud, Channel I.